পুরা খাঁটি ঘিয়ে ভাজিছি।
আর আছে?
কত আছে? কোন সময় শিকন ঢুকাই ভাজিছি। এই বলে ভাজিছি ভালো।
আর আছে?
কত আছে?
তো তুমি দাও।
লাও, 20 টাকা, 20 টাকা হয়ে গেল। পুরা খাইয়ে রে বাপ বাপ বাপ। আমার সনপাপড়ি বিকাবে নি বললি হবে বাহ।
আর আছে?
কত আছে?
আর তুই দিবে তো?
আমি নিব তো। 30 টাকা, 30। পুরা খাইয়ে রে বাপ।
ও সনপাপড়িওয়ালা, এদিকে আয় ভাই, ছেলে কাঁদছে।
কে বললো? ছেলে কাঁদছে না ছেলের মা কাঁদছে?
ছেলে কাঁদছে, জলদি আয়।
হ্যাঁ ভাই, যাই যাই, রুকে রুকে।
আর আছে?
দিদিমণি।
কত হয়েছে?
30 টাকা। আমার পুরো লাইন লেগে গেছে। আমাকে ডাকছে।
আর আছে?
জলদি পয়সা দাও।
আর আছে বাক্সতে?
ঠিক আছে।
সনপাপড়ি?
হ্যাঁ।
দাও।
ও বাপ।
ও সনপাপড়ি।
শোন পাপড়ি, শোন পাপড়ি। হ্যালো, 40 টাকা। দিদিমণি, আমাকে জলদি দাও, আমাকে জলদি দাও, আমার পুরো লাইন লেগে গেছে। এরা 50 টাকা দিল। এরে বাপ, 50। এই, এই, এরে বুড়ি রে, এরে ছড়ি রে। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই, খাটে খুঁটে খাই স্যার, ফেরি করে খাই।
আচ্ছা।
খাটে খুঁটে খাই স্যার, সন পাপড়ি বিকে খাই। ভগবান করেছে গরিব খাটে খুঁটে খাই। ভগবান করেছে গরিব।
আরে তোকে ভগবান গরিব করিয়েছে। এই জগতের মাঝে কাকে বড় লোক করে, কাকে গরিব করায়, উনার ব্যাপার। ঠিক আছে, তুই গরিব মানুষ, খেটে খাচ্ছিস, আমি ভালোই জানি। আচ্ছা, ঠিক আছে, তুই তা বলে একটা মেয়েকে মাল বলবি, তার হাত ধরে টানাটানি করবি? হ্যাঁ? কে রে?
1 minute sir.
1 minute? হ্যাঁ, বল।
সামান্য 50 টাকার জন্য পুলিশ।
হ্যাঁ, পুলিশ। তুই জানিস সব জায়গায় লেডিস ফার্স্ট হয়, তোদের জেন্টস কি করে হবে?
চুপে থাক না। সব জায়গায় লেডিস ফার্স্ট হতে পারে, তোর বাস হবে এখন।
ঠিক আছে, তাও তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ রইল।
তোর সঙ্গে আমার চ্যালেঞ্জ থাকলো, আমি যদি তোর কাছে এথায় হারিয়ে যাই, তোর পায়ে আমি তিনবার নাক ঘষে দিব।
আর আমি যদি এখানে হেরে যাই, তোর পায়ে আমি চারবার নাক ঘষে দিব।
দাদা কবার বললো? হ্যাঁ, চারবার। বারে মরদ রে,
তিনবারে কবার বললো?
ঘুমাই গেছে।
কবার? বারে ছড়ি রে, ঘুমায় নাই, সবাই জাগে রয়েছে।
শালা ঘুমাই গেছি তো।
দেখি গো, একবার যাকে সবাই হাততালি মারে গো। হ্যাঁ।
এটা কি হাত থাপড়ি হচ্ছে না গোবর থাপড়া?